আরে কেউ যদি এতেকাপ করে তো স্ত্রী তার ইফতারিটা মসজিদে পৌঁছে দিতে পাবে পর্দার সাথে, ঘুমটা টেনে আলোক নামিয়ে দেবে, চলে যাবে। এতেকাপলা বেরিয়ে নাস্তা নিয়ে ঢুকে পড়বে, এটাই মশলা। মাঠে যদি থাকে স্ত্রী পর্দার সাথে তার নাস্তা নিয়ে মাঠে নামিয়ে দিতে পাবে, পর্দার সাথে চলে আসবে। কিন্তু আমরা মহিলাটা বলি না কেন? যদি ইফতারি দিতে যায় তখন সেই প্যাকারের বাপ বলবে, বসো বসো, আর দুদিন আছে, তুমি কেমন আছো বলো করে গায়ে হাত বুলিয়ে এতেকাপের 12 বাজিয়ে দেবে। যা সালা। ওয়ালা তুবাশিরুহুন্না আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহ। তোমরা এতেকাপ অবস্থায় স্ত্রী গমন করো না, এইটাই আল্লাহর সীমা এবং বিধান। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। সেখানে আমরা মহিলা বলি না, উপোস থাকবি, বউ যাবে না এতেকাপ তোর ইফতারি দিতে, কিন্তু যেতে পাবে। বলি না কেন? তোমাদের জ্বলনে কেমন আছো, আর দুদিন আছে, কিছু মনে করো না, শুন না, বাস এতেকাপের 12 বাজিয়ে দিলে, যার দেখে লিগা। এই হেসো না হেসো না, ইস ঘর কো আগ লাগি হ্যায় ঘর কি চেরাগ সে, ইস ঘর কো আগ লাগি হ্যায় ঘর কি চেরাগ সে। কি দেওবন্দি, বেরেলি, পাথরচাপুড়ি, কুষ্টিগিরি, বাগমারি, আজানগাছি, হড়হড়ে, নলডাঙ্গা, পিয়ারডাঙ্গা, তেনা পীর, মাতাল পীর, ঢেলা পীর, হঠাৎ পীর, স্বপনে পীর, বাপের জামা গায়ে দেয় পীর, কত রকম হলো? 12 আর 3 15 হয়েছে, এখনো 3টে আছে। ইস ঘর কো আগ লাগি হ্যায় ঘর কি চেরাগ সে। এবারে কোরআন কি বললো? ফাম্মাল্লাযীনা ফি কুলুবিহিম যায়গুন ফায়াত্তাবিউনা মা তাশাবাহা মিনহুম ইবতিগাআল ফিতনা ইলা আখিরিল আয়া। বলছে যাদের বুকে পাপ আছে
বলছে যাদের বুকে আছে
তারা কোরআনের অস্পষ্ট আয়াতের উপরে আলিফ লাম মিম, হা মিম, আইন সিন কফ, এর অর্থ মর্ম ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে লা ইয়ালামুনাহুন্না ইল্লাল্লাহ।
স্পষ্ট আয়াত
ছোট্ট একটা মিম লেখা আছে দেখবেন, ওয়াকফে লাজেম। ওয়াকফুন মানে দাঁড়ানো, লাজেমুন মানে অবশ্য বা কর্তব্য।
লাজিমুন মানে অবশ্য বা কর্তব্য,
এখানে দাঁড়াতেই হবে, তা না হলে মানে পাল্টে যাবে। কেউ জানে না ইল্লাল্লাহ, কিন্তু আল্লাহ।
কেউ জানে না ইল্লা
ও রসেখুনা ফিলেন, রাসেক মানে হচ্ছে গভীরতা, ভেতরে ঢুকে যাওয়া।
রাসিক মানে
ও রসেখুনা ফিল এলম, যাদেরকে এলমের পাণ্ডিত্য দান করেছি, ইয়াকুলুন, তারা বলে আমান্না বিহি কুল কুল্লু মিন ইনদি রব্বিনা ওয়া মা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আমরা কোরআনের উপর ঈমান এনেছি, এটা সব আল্লাহর পাঠানো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, দিনদার, পরেজগার, মোত্তাকিরা। আমাকে কিন্তু একটা কথা বলে দিই কারি সাহেব, আমার দাওয়াত ছিল 2021 সালে, তাহলে 2 বছরের টাকা লাগবে। ওইটা এতক্ষণ থেকে আমার মনে মনে হচ্ছিল যে ই কি হলো, 21 সালে দাউদ, 22 সালে ওয়াজ কেন? এই বাবা, এটার কিছু বুঝলে? ফাম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যায়গুন, যাদের বুক টেরা, বুকে বক্রতা, তারা ওইগুলোর আজে বাজে কি বলে জানো? ভেদ আছে, ভেদ বাবা মারে ফাত। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, মোজ দাড়ি দুজনাই, যতদূর যাবি যা। তারা হলো মারে ফাতের ফকির। আর আমাদের লেগে বলছে ওরা উস্তাদজি। এক জায়গায় খুব মোনাজারা হচ্ছে, বুঝলেন, এনাকে দাওয়াত দেওয়া হলো, তোমাকে সামনে পেয়েছি বলে বলছি, কিছু মনে কর না। এনাকে দাওয়াত দেওয়া হলো, আর কোনোদিন কোনো মোল সাহেব আমার সামনে বসবে না, যা হলো আজকে শফিক বাবুর। এনাকে বললে আমাদের এখানে একটা বাজে পীর এইছে, সে বলছে আরে নামাজ পড়ে কি করবি, আল্লাহর জেকের কর, কি ইন ইন ইন, নামাজ নাই। ইনি বললেন আমি মোনাজারা করবো, নামাজ আছে কি নাই দেখবো। বললে কেয়াম কর, বলে কেয়াম নাই। ইনি বললে কেয়াম ফরজ, কেয়াম ফরজ বটে কিনা নয় এটা জানে না। এই নামাজে দাঁড়ানো কি? আমাকে পরশু আমার একটা ছাত্র জিজ্ঞেস করেছিল কেয়াম করতে বলছে করবো, আমরা সারা রাত করবি বে, যেন তারা পড়ে মরিয়ে যায়। কেয়াম করবি না কেন, বোকারা কোথাকারে, কেয়াম ফরজ। তো আমি যেটা বলছিলাম কি বাবা, মোনাজারা করতে ডেকেছে, আর কোরআন বলছে ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মূর্খ যদি মূর্খমি করে বলে আসসালামু আলাইকুম, আমার সময় নেই ভাই, পরে কথা বলবো, তা নাহলে তোমাকে শুদ্ধ গুনাহগার করে দিবে। এটা কোরআন। ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা, খাতাবা মুখাতিব হোনা, আমনা সামনা বাতচিত করনা, যদি জাহেল তর্ক করে কলু সালামা, বলো ভাই আমার একটু কাজ আছে, পরে কথা বলবো, তুমি এড়িয়ে যাও। তিনার সঙ্গে মোনাজারা করবে চলে এসেছে, ইনি এক গাড়ি বই নিয়ে চলে এসেছে পান্ডুয়া থেকে, দেখাল কে রাতের বই একবারই। তারপরে সে চলে এসেছে খালি হাতে, দিয়ে বলছে তুমি আগে বলবে না আমি আগে বলবো? ইনি বললেন যে তুমি বলো, এই তো জানছো ওকে উড়িয়ে দেবো। ইন্নি উরিদু মিনকা সালাসাতা শুরুতিন কাইফা উকাল্লিমুকা ইজ কুনতা ফি মাহদি উম্মুকা সাবিয়া হাল আনতা তাতাকাল্লামু ফি লুগাতিল আরাবিয়্যা, এরকম মনে মনে করে এইছে। সে তো এইসব কিছুই জানে না, সে আমার মতন ইংরেজি জানে। আমরা একটা ইংরেজি বলবো, I am going to কাদাই কাদাই পিছিলিং টু ধপাস। MA পাশ করা লোকও মানে বলতে পারবে না, এটা আমাদের ক্লাস 10-এর ইংরাজি। তো ইনি যে উর্দু ঝাড়বি ঝাড়বে মনে করে এইছে, সেই বুকাটা বললে উস্তাদজিটা, তুমি আগে বলবে না আমি আগে বলবো? ই তো বললে যখন উড়িয়ে দেবো, বলে তুমি বলো। সে বললে তা নাকা তু না না নাকা নু না, তখন ইনার মানে উজু ভেঙে গেছে যে শালা এটা তো কোনো কেতাবে নাই, কোরআনেও নাই, হাদিসেও নাই, ফেকাতেও নাই, উসুলেও নাই, মিজানেও নাই, মুনসাহেবেও নাই, ফালা ফালা ফালু ফালা ফালা ফালতা ফালতা ফালতু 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 পড়েছি, শালা তা নাকা তু না না নাকা নু না, কোথা থেকে বললে কি জানি। তখন উস্তাদজি বললে মানে বলতে পারবে না, বুঝতে পারছি, কি করছো বলো? বলে না আমি হেরে গেছি, তুমি জিতে গেছো। জিতে গেল উস্তাদজি। এবারে ইনি যখন পান্ডুয়া গেলেন, তালিবিরা বললো হয়তো আমার মুখ হাত শুকনো, কি ব্যাপার? বলে হেরে গেছি রে, পারি নাই। বলে কি বলছিল? বলে তা নাকা তু না না নাকা নু না। তালিবিরা বললে আমাদেরকে পাঠিয়ে দাও, আমরা যে বললো আমার ওস্তাদ শরমে কথা বলেনি তোর সাথে, তোর বিদ্যে বুদ্ধি কিচ্ছু নাই, লজ্জায় কথা বলে নাই, কি বলছি বল। বলে তোরা পারবি? বলে পাঠিয়ে খালি আপনি একবার দেখুন না। আর সব থেকে ডেঞ্জার হচ্ছে তালবিলিমরা। এই তালবিলিম দিকে জানেন ওনারা? এটা বলার আগে এটা বলেলি, তিন চারটা তালবিলিমকে শয়তান ভুলিয়ে ভালিয়ে সিনেমা নিয়ে চলে গেছে, বুঝলেন? এবার মগরবের সময় হয়ে গিয়েছে, ওস্তাদ মারবে, তারা বেরিয়ে বলছে তাড়াতাড়ি পৌঁছাও। তখন শয়তান ঘোড়া সেজেছে, তিনজনা চাপা হয়েছে, আর একজন চাপা হয়নি। তখন একটা বাঁশ এনে কোথায় দিয়েছে বুঝতে পেরেছো তো? শয়তান বলছে আউজুবিল্লাহ আউজুবিল্লাহ, আর কোনোদিন যদি তাল বিলিম নিয়ে যায়, বাবা রে এরা কি জাত রে। তো তাল বিলিম চারজনা গেছে মোনাজারা করতে। মোনাজারা মানে তর্ক। তালবিলিম বলো কি বলছিলে বলো, আমাদের ওস্তাদ শরমে কথা বলে নাই। বলে তা নাকা তু না না নাকা নুনার মানে বল। তালবিলিমরা বললে তোর নানির সঙ্গে আমার নানার বিয়ে। সে তখন বললে কোথা পেলি? বলে তুই যেটা পেয়েছিস, তোর মালটা বার কর, কোনখানে আছে বল, 30 পাড়াই না 11 পাড়াই, বোখারিতে না মুসলিমে? সে তো আসমানি মাল ঝেড়ে দিয়েছে, ও তো কোথাও নাই। তা নাকা তু না না নাকা নু না, তোর নানির সঙ্গে আমার নানার বিয়ে। বলে কোথা আছে? বলে তোর জিতা আছে, তোরটা বার কর, আমারটা বার করবো। তো আলেম ওলামারা তর্ক বিতর্কে যায় না, তারা এড়িয়ে যায়। আর যদি এলেম কালাম থাকে তাহলে তর্ক করো। কলা কলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কল আল্লাহু তাবারক তাল, এই আয়াতটার এই দলিল, এই হাদিস দ্বারা এই প্রমাণ হয়। কথা বলো, তাহলে কথা বলা যাবে। আগরাম বাগরাম সাগরাম বকে তো কিছু লাভ হবে না। সে আমাদের গায়ে একজন ছিল বুঝলেন, তার নাম হারাধনা বাপ। তো মেয়েরা তালাক ফালাক দিয়ে দিলে মহিলা জিজ্ঞেস করতো, বলে হ্যাঁ গো হারাধনা বাপ, আমাদের সেই গোলাপের বাপ গোলাপের মাকে 3 তালাক মেরে দিয়েছে, কি করা যায় বলো দিন? বলে ধুর, আর মোল সাহেব দেখা যেতে হবে না, 2 কেজি গোস্ত আলু দিয়ে রান্না রেঁধে গরিবের হাতে বিলিয়ে দিকে হালাল হয়ে যাবে। আমার শালা এই কোথাকার মুফতি রে, মিশর পাস মনে হচ্ছে। এই মুফতি সেজো না, মৌলবীরা জানে দেওবন্দের ফতোয়া বার করুন, ফতোয়ায়ে রশিদিয়া, ফতোয়ায়ে এমদাদিয়া, ফতোয়ায়ে মাহমুদিয়া, ফতোয়ায়ে শামি, আলমগিরি, হেদায়া, দুর্রে মুক্তার, আইনুল হেদায়া, বেদায়া ওয়ান নেহায়া, ফতোয়ায়ে দারুল উলুম, যত বই খুলবেন, আমি ওলামাদের সামনে বলছি, সব ফতোয়ার নিচে লেখা আছে ওয়াল্লাহু আলামু বিসসাওয়াব, যেটা ঠিক সেটা আল্লাহ জানে। যত ফতোয়া, মৌলবীরা নিজের উপরে দোষ নেয় না, ফতোয়া দিয়েছে বই দেখে নিচে লিখেছে ওয়াল্লাহু আলামু বিসসাওয়াব, যেটা ঠিক সেটা আল্লাহ জানে। আর আপনারা কি বলছেন? চায়ের দোকানে আর বাজারে, সিটি সেন্টারে, গাঁয়ে ফতোয়া দিয়েই যাচ্ছে, ফতোয়া দিয়েই যাচ্ছে। আমরা পড়ে এসে পাচ্ছি না, ওরা ঝেড়েই যাচ্ছে ফতোয়া। কঠিন গুনাহ। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যা দেখো নাই, যা শোনো নাই, যা বোঝো না, সে ব্যাপারে মন্তব্য করো না। খালি এইটার উপর আমল করুন। এটা 15 পারা সূরা বানী ইসরাইল চতুর্থ রুকু, 15 পারা সূরা বানী ইসরাইল চতুর্থ রুকু। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, এমন বিষয়ে মন্তব্য করো না, এমন জায়গায় দাঁড়িও না যে বিষয়ে তোমার জ্ঞান নাই। ইন্না সামা ওয়াল বাসারা ওয়াল ফুয়াদা, সামা বাসার ফুয়াদ, কান, চোখ এবং হৃদয়, চক্ষু, কর্ণ এবং হৃদয় সম্পর্কে যা জানে না তুমি মন্তব্য করো না। তোমার চোখ যা দেখে নাই, তোমার কর্ণ যা শোনে নাই, তোমার হৃদয় যা বোঝে না, সে ব্যাপারে মন্তব্য করো না। এইটার উপর আমল করুন, এক্ষুনি বেঁচে যাবেন। আমার মনে হচ্ছিল এরকম হবে, তবে একবার জিজ্ঞেস করে দেখবি মৌলবি, জায়েজ নাই, হয়কার রয়কার ম পাশ করে ফতোয়া দিতে পারছি না, আপনি ঘরে বসে বসে ফতোয়া দিচ্ছেন। যে কোনো বিষয়ের যে কোনো মামলায় চলবে না। কলমা পড়ুন, নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দেন। কটা হলো? 5টা, তাই নাকি? না, 3টে। হজ যাকাত ধনীদের, সবারই লয়। কালমা নামাজ রোজা, কালমা নামাজ রোজা। জোহরের নামাজে 3-4 ঘন্টা লাগে তো নাকি? কতক্ষণ? 10 মিনিট, 10 মিনিট, অপশন নাই। আল্লাহ বলছে 24 ঘন্টা দিয়েছি, খাবি দাবি, ফুর্তি করবি, আমোদ করবি, এনজয় করবি, স্ত্রীর সঙ্গে ভালোবাসা দিবি, বাপ মাকে শ্রদ্ধা করবি, রুজি রোজগার করবি, খুব আমোদ করবি। জোহরের আজান হলে 10 মিনিট আমাকে ডাকবি, সুবহান রব্বি আলা, সুবহান রব্বি আলা। তোর ওই সকাল থেকে জোহর পর্যন্ত যে গুণাগুলো হয়েছে ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, তোমার এই নামাজের নেকির দ্বারা তোমাদের পাপগুলো ধুয়ে দেব। 10 মিনিট, আসরে 8 মিনিট, মগরিবে 5 মিনিট, এশাতে 15 মিনিট, আধ ঘন্টা লাগবে না। 23.5 ঘন্টা আমোদ করো, ফুর্তি করো, রুজি রোজগার করো, যা পারবে তাই করো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায় নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, আমি বুড়ো মানুষ, অসুস্থ লোক, বড় আশা নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা আমাকে ক্ষমা করবেন, আমার জন্যে দোয়া করবেন। আবার কখনো ভালো মনে হলে আমাকে আনবেন। আমি আপনাদিকে কালমা, নামাজ, রোজা, হজ, যাকাত আর স্ত্রী পুত্র পরিজনকে ভালোবাসা আর প্রতিবেশীদের সঙ্গে সৎ ব্যবহার আর হালাল রুজি রোজগার। নামাজ পড়ে মসজিদে তসবি করার সিন নাই। যার দুটো বেটা চাকরি করে, যার আপনার দিকে কাপড়ের বিরাট ব্যবসা, টাকা গুনে আলামারা, সে তসবি করবে, করে এশরাক পড়ে বেরুবে। আর যে মুটে মজদুরি করবে, ফজর পড়েই বেরিয়ে যাবে, চলতে চলতে তসবি করবে। রুজির সন্ধান। কেন বললে কথা? কোরআন।